আপনার শিশু কি রাতে ঘুমায় না, রাত জেগে কান্না করে? আজকে শিখে নিন পাঁচটি সহজ tips যা শিশুর ঘুম ভালো করতে সাহায্য করবে। প্রতিদিন একই সময় ঘুমাতে দেবার অভ্যাস করুন। একটা নির্দিষ্ট রুটিন শিশুর মস্তিষ্ককে সংকেত দেয়, এখন ঘুমানোর সময়। ঘুমানোর অন্তত এক ঘন্টা আগে টিভি, মোবাইল স্ক্রিন বন্ধ রাখুন। স্ক্রিনের আলো শিশুর ঘুমের হরমোন মেলাটোনিন কমিয়ে দেয়। ঘুমের আগে হালকা গরম পানিতে গোসল করান বা পায়ে তেল মালিশ করুন। এটা শিশুর দেহ ও মস্তিষ্ককে রিল্যাক্স করে। ঘরের আলো কম রাখুন, জোরে কথা বলবেন না। শান্ত পরিবেশ শিশুকে নিরাপদ ও ঘুমোবার মতো অনুভব করায়। ঘুমানোর আগে হালকা করে খাওয়ান। খালি পেটে ঘুম আসবে না, আবার বেশি খাওয়ালেও অস্বস্তি হতে পারে। শিশুর ঘুম শুধু তার নয়, আপনারও বিশ্রামের সময়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও স্বাস্থ্য টিপসের জন্য।